আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মার্কেট দেখেও ভালো লাগছে। আজকে 35-36 পয়েন্ট একবার মাইনাস হলেও আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন খুবই স্মার্টলি এটি কিন্তু আবার শেষমেশ অলমোস্ট 6 পয়েন্টে প্লাস এই ক্লোজই করেছে, কিন্তু লাস্টের দিকে তো আরও বেশি প্রায় 15 পয়েন্ট প্লাসে গেছিলো, অ্যাডজাস্ট হয়ে 6 পয়েন্টের মতো আছে, প্রায় 6 পয়েন্টের মতো। তো যাই হোক, এখন মার্কেটের কি অবস্থা এটা সংক্ষিপ্ত একটু আলোচনা করব। তারপরে আমি যাদের ভিআই মেম্বারশিপ নেওয়া নাই তারা তো আজকে কেনার জন্য কোনগুলো সাজেস্ট করতেছে সেটা দেখতে পারেন না, এই জন্য সার্চ রেজাল্টগুলো এই জন্য দেখাবো। এগুলি তো সাজেস্ট করছিল আজকে বাই করার জন্য এর মধ্যে থেকে, তো আগামীকাল তো আর হয় না, বলতে রিস্ক হয় বা ম্যাচুর ডেটের সমস্যা হবে, এই জন্য দেখাই যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই লিস্ট থেকে কিনলে কেমন হবে, জাস্ট একটু ওয়াচ করার জন্য আর কি। তো যাই হোক, আজকের প্রথমেই যেটা আলোচনা সেটা হচ্ছে ক্যান্ডেল এবং তার অবস্থান। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট ডোজির মতো উপরে। তো ক্যান্ডেলটি ডোজিও বলা যাবে না, উপরে যেহেতু শ্যাডো কম, নিচে শ্যাডো বেশি, ক্যান্ডেলটা ভালো, কিন্তু অবস্থানটা একটু প্রবলেম আছে। অর্থাৎ অনেকগুলি 4-5টা সবুজ ক্যান্ডেলের পরে এই ক্যান্ডেলটা এখানে একটু অবস্থানটা বেশি একটা ভালো না, অবস্থানটা ভালো না, এক কথাই পরিষ্কার, কিন্তু ক্যান্ডেলটা ভালো। এই ক্যান্ডেলটাই যদি এরকম 4-5টা লাল ক্যান্ডেলের পরে হয়তো নিচে হইতো তাহলে তো অবশ্যই ভালো হতো। অ্যানালাইসিস তো আজকে নতুন না, আমি যেভাবে বলি এই কথাগুলো আপনাদের অবশ্যই যারা আমার সাথে নিয়মিত আছেন মুখস্থ হয়ে যাইতেছে। এটা হলো ক্যান্ডেল এবং তার অবস্থান। আর ভলিউম আজকে বাড়ে নাই, সামান্য পরিমাণে কমছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। গতকালকে ছিল 908 কোটি টাকা, আজকে 888 কোটি টাকা, সামান্য কমছে। এখানে পজিটিভ নেগেটিভ এরকম মেজারমেন্টের তেমন কিছুই নাই, এখানে ঠিক আছে। এখন যেটা দেখার বিষয় সেটা আরএসআই অলমোস্ট 70। তো 70 আরএসআই, যদিও কোনো কোনো স্টক কখনো বেশি হয় ঠিক আছে, কিন্তু আরএসআই 70 এটা তো অবশ্যই 70 আরএসআই এর সেল সিগন্যাল বলতে আপনারা জানেন যে স্ট্যান্ডার্ড যেটা 30-এর নিচে আসলে, গত দিনও যেটা আলোচনা করা হয়েছে, এটার বাই এবং সেল সিগন্যাল কোনটা, আরএসআই ইন্ডিকেটরটি এক একটা ইন্ডিকেটরের তো এক একটা বাই সিগন্যাল এবং সেল সিগন্যাল আছে। তো আরএসআই এর হলো 30-এর নিচে হলো বাই, যদিও অনেক সময় 30-এর নিচে আসে।
হয়তো বেশি দিন থাকে না। আবার আরএসআই 70-এর উপরে গেলে সেল, যদিও অনেক সময় 70-এর উপরে কেন 90-এর উপরেও যায়। তো কিছু হলেও এটা প্রিপেয়ার্ড থাকার দরকার। এটা হলো আরএসআইয়ের ব্যাপারে। আর মুভিং অ্যাভারেজ ম্যাকডি নিয়ে আলোচনার তেমন কিছু নাই, এটা অনেক আগেই সেই দেখেছেন আপনারা, বাই সিগন্যাল দিয়েছে সেটার মধ্যেই আছে। তবে হিস্টোগ্রামের বার যেটা দেখেন সেটি কিন্তু আজকেও লম্বা গাঢ় সবই ঠিক আছে। এখন হলো রেজিস্ট্যান্স, ওই রেজিস্ট্যান্সে যাওয়ার আগে ছোটোখাটো কারেকশন সেটা হতেই পারে, এটা সমস্যা নেই। ক্যান্ডেল কেমন হয়, পরের দিন ঘুরে কিনা, এটাই হলো আসল ব্যাপার। পরবর্তী রেজিস্ট্যান্স 5771, সেটা আপনাদের জানা আছে। এই ছিল তাহলে ক্যান্ডেলের অবস্থানটা আর আরএসআইটা, এই দুইটা একটু ইয়ে, যেহেতু কয়েকদিন বাড়লো, মোটামুটি প্লাস হয়েছে ভালো, তো এই দুইটা, বাকি কিন্তু সবই ঠিক আছে। আর ইন্ডিকেটরগুলি তো বাই এবং সেল সিগন্যাল আসতে সময় লাগেই, এটা আপনারা জানেন। যাই হোক, এখন যাদের ভিআই মেম্বারশিপ নেওয়া নাই তাদের ওয়াচ করার জন্য আমি রেজাল্টগুলো একটু দেখাবো, কারণ ট্রেড আওয়ারে যাদের নেওয়া আছে তারা তো সার্চ দিলেই রেজাল্ট আসে, ওই রেজাল্ট থেকে পছন্দ করে কিনতে পারেন। এই জন্য দেখেন নিচের ডানের কর্নারে মেনুতে ক্লিক করলাম, স্ক্রিনারে ক্লিক করলাম, এবার ডিফল্ট স্ক্রিনার, তেমন কিছু নাই, একবারে সহজ। মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী আজকে মাত্র দেখেন 3টা স্টকের নাম আসছে, এর মধ্যে একটা আবার এসএমই স্টক, কারণ মুভিং অ্যাভারেজের উপরে অলমোস্ট কোম্পানি উপরে উঠে গেছে, এই জন্য কিন্তু এখন রেজাল্ট বা মার্কেট ভালো হওয়া সত্ত্বেও রেজাল্টগুলি কম আসতেছে। এখন ম্যাকডি অনুযায়ী ম্যাকডিও এরকমই হবে, হ্যাঁ এইখানেও কিন্তু আসছে খুবই কম, এর মধ্যে এসএমই স্টকও আছে 4টা। তবে এখন যেখানে দেখাই সেটা হলো এনগালফিং আর বি ক্যাটাগরিজ রানিং। এই যে এইখানে কিন্তু দেখেন পোটেনশিয়ালও পাবেন, আবার আপনার খুবই স্ট্যান্ডার্ড একটা রেজাল্ট। আপনারা দেখলেও অনেক সময় আপনারা ধারণা থেকে, অনেকে ব্যবসা করতে করতে ধারণা আসছে না কোন স্টক কোন ধরনের মার্কেটে যারা আছেন বাড়তে পারে, সেই লিস্ট কিন্তু আপনাদের এইখানে অনেক সাহায্য করবে, পছন্দ করতে খুব সহজ হবে। বি ক্যাটাগরিজ থেকে রানিং স্টক এইখানে দেখেন 30টা স্টকের নাম আসছে। আশা করি এই দুইটা লিস্ট, লাস্ট যে দুইটা দেখালাম, যেহেতু মুভিং অ্যাভারেজ এবং ম্যাকডি সব আগেই উপরে উঠে পড়ছে, এই জন্য রেজাল্ট কম আসতেছে। এখন এই রেজাল্ট দুটো আপনারা দেখলে আপনাদের অনেক হেল্প হবে, আপনাদের কোনটা কিনবেন এতগুলো স্টকের মধ্যে সেটা বুঝতে। আমাদের অফার যেটা চলতেছে 2 বছরে 3000 টাকা, 3600 টাকার প্যাকেজ 600 টাকা কমে, উপরের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। মার্কেট সম্পর্কে এবং কোন আইটেমটা আপনি কিনবেন এই লিস্ট সম্পর্কে অবশ্যই আপনাদের এই ভিডিওটি হেল্পফুল হবে সবার কাছে পৌঁছাইতে এই জন্য, এবং আমাদের সার্ভিসটি কন্টিনিউ রাখতে অবশ্যই আপনাদের যেটা করণীয় লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন, উৎসাহ দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।